Supreme কোর্টে ধাক্কা RG Kar মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের। ধৃত সন্দীপ ঘোষের আবেদন ফিরিয়ে দিল Supreme Court. সন্দীপ ঘোষের মামলা Supreme Court ফিরিয়ে দিয়েছে। এই মুহূর্তে এই মামলায় হস্তক্ষেপের কোনো জায়গাতেই সন্দীপ ঘোষ নেই, এমনটাই পর্যবেক্ষণ সর্বোচ্চ আদালতের। এবং কলকাতা হাইকোর্ট যে অবজারভেশন দিয়েছে তা একেবারে প্রাথমিক পর্যায়ে রয়েছে, এমনটাই সুপ্রিম কোর্টের নির্দেশ।
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল। সারাদিন হ্যাপি ব্রাইট স্কিন।
সরাসরি আপনাদের নিয়ে যাব, আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিংহ রয়েছেন নয়াদিল্লি থেকে আমাদের সঙ্গে। বিজেন্দ্র, আমরা জানি যে আর্থিক দুর্নীতির মামলার তদন্ত যেমন সিবিআই কে করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট, একই সঙ্গে খুন ও ধর্ষণের মামলার তদন্তও কিন্তু সিবিআই করছে। আর মূলত এই দুটোর যে সংযোগ সেটা খোঁজার ক্ষেত্রে সিবিআই এর ভূমিকা নিয়ে সব থেকে বড় আপত্তির জায়গা ছিল সন্দীপ ঘোষের। আজকে তার মামলা, তার আবেদন ফিরিয়ে দিয়েছে সর্বোচ্চ আদালত, কি পর্যবেক্ষণ?
দেখো, সেটাই সব থেকে বড় যুক্তি ছিল এবং তারা চাইছিলেন কি যে হাইকোর্ট অর্ডার দিয়েছে 23 তারিখ, সেখানে পেজ নম্বর 11-এ যে প্যারা 15-এ যে কথাগুলো বলা রয়েছে সেটাতে তাদের আপত্তি রয়েছে। প্রথমে যখন হিয়ারিং স্টার্ট হয় সেই সময় তিনি বলেন কি ইনি আরজি করের প্রিন্সিপাল এবং একটা মামলা ফাইল করা হয়েছে আখতার আলীর তরফ থেকে, যিনি আগে মুর্শিদাবাদ RG Kar মেডিকেল কলেজে কাজ করতেন, তার বিরুদ্ধে কিছু অনিয়ম ছিল, রাজ্য সরকার তদন্ত করায় এবং তারপরে তাকে ট্রান্সফার করে দেওয়া হয় মুর্শিদাবাদ হাসপাতালে এবং তিনি এই মামলাটি করেছেন। তো তার লোকাস নিয়ে একটা প্রশ্ন তোলা হয়, কিন্তু চিফ জাস্টিস বলেন কি এটা তো আপনাকে মানতে হবে কি সেই কলেজে আপনি প্রিন্সিপাল ছিলেন এবং সেখানে দুর্নীতি হয়েছে, তো সেই তদন্ত যদি হয় তাহলে আপনাদের আপত্তি হওয়ার কথা কোথায় রয়েছে, সে কথাও আজকে বলেন চিফ জাস্টিস। এবং বারবার মীনাক্ষী অরোরা একটাই কথা বলছিলেন কি কেন লিঙ্ক করা হচ্ছে, একটা আর্থিক অনিয়ম করেছেন তার তদন্ত সিবিআই করবে, দুর্নীতি হয়েছে কিনা সেটা সিবিআই দেখবে, কিন্তু সেখানে রেপের সঙ্গে লিঙ্ক করে দেওয়া বা এই যে ডাক্তারের যে খুন করা হয়েছে, রেপ করা হয়েছে তাকে, সেটাকে নেক্সাস বলা এবং সেটাকে দুটোকে লিঙ্ক করে দেওয়া হয়েছে, সেটাতে তাদের আপত্তি রয়েছে। এই অবজারভেশনগুলোকে হাইকোর্টের রায় থেকে বাদ দিতে হবে, সেটাও আজকে মীনাক্ষী অরোরা বলেন। কিন্তু চিফ জাস্টিস আজকে যে খুবই ইম্পর্টেন্ট যে অবজারভেশনগুলো ছিল আজকে হিয়ারিং চলাকালীন, তিনি বলেন কি এটাকে ডিসপিউট করা যেতে পারে কি আপনি সেই আরজি করের প্রিন্সিপাল ছিলেন না যখন এই তরুণীকে ধর্ষণ এবং খুন করা হয়েছে। তিনি এটাও বলেন কি বায়োমেডিক্যাল ওয়েস্ট নিয়ে যে তদন্ত চলছে সেটার মধ্যে কোনো লিঙ্ক রয়েছে বা নেক্সাস রয়েছে কিনা এই তরুণীর ধর্ষণে, সেটাও তো তদন্তের বিষয় রয়েছে, সেটা ইনভেস্টিগেশনে উঠে আসবে, সেটা এখনই আপনারা কেন আপত্তি করছেন সে কথাও তিনি বলেন। তার সঙ্গে সঙ্গে এটাও মীনাক্ষী অরোরা বলছিলেন কি কোভিড চলাকালীন এই প্রিন্সিপাল সেই কলেজে ছিলেন, তিনি কিছু স্টেপস নেন, সেখানকার ছাত্ররা স্ট্রাইকে চলে যায়, পরে সে মামলা হাইকোর্টে যায় এবং তারপর হাইকোর্ট থেকে নিষ্পত্তি হয় কেসের। সেটাও তিনি বলেন কি হয়তো এটাও একটা কারণ থাকতে পারে কি আখতার আলী কেন কেস করেছে তার বিরুদ্ধে, সেখানে তার আর্থিক অনিয়মের অভিযোগগুলো কেন উঠে আসছে সে কথাও বলে। কিন্তু তখনও কিন্তু চিফ জাস্টিস বলছিলেন কি এটা আমরা এখনই এটাতে যাচ্ছি না, যেহেতু এখন তো তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট এবং তদন্তে আপনারা দেখুন কি উঠে আসছে। তিনি এটাও বলেন কি হাইকোর্ট সিবিআইকে তো আমাদের কাছেও একটা স্ট্যাটাস রিপোর্ট দিতে হবে, তো আমরা দেখি কি আমাদের কাছে কি রিপোর্ট আসছে তাদের ওখান থেকে, এবং তারপরে আমরা যা নেক্সট স্টেপ নেওয়ার সেটা নেবো। এবং এটাই বলেই তারা খুব একটা গুরুত্ব দিলেন না আজকে দুটো যুক্তিকেই। একটা হলো আখতার আলীর যে ইন্টিগ্রিটির ওপর প্রশ্ন, এবং দ্বিতীয় হলো কি এই পেজ নম্বর 11-এ প্যারাগ্রাফ 15-এ কেন লিঙ্ক করা হয়েছে আরজি করের ঘটনা দুর্নীতির সঙ্গে।
একেবারে বিজেন্দ্র, তুমি আমাদের সঙ্গে থাকো। সৌভিক মজুমদার আমাদের অপর প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সৌভিক, অর্থাৎ একদিক থেকে দেখতে গেলে আজকে যে সন্দীপ ঘোষের যে আবেদন তা যেমন সুপ্রিম কোর্টে খারিজ হয়ে গেল, অর্থাৎ যা কলকাতা হাইকোর্টের নির্দেশ ছিল যে আর্থিক দুর্নীতির তদন্ত যেভাবে সিবিআই করছে এবং তার সঙ্গে খুন ও ধর্ষণের মামলার তদন্ত, এই দুটোর মধ্যে সম্পর্ক রয়েছে কিনা সেটা খতিয়ে দেখার যে দায়িত্ব সিবিআই কে দেওয়া হয়েছিল সেই কাজ সিবিআই করবে। এবং খুব উল্লেখযোগ্যভাবে আমাদের মাথায় রাখতে হবে যে সোমবার সিবিআই কিন্তু তাদের স্ট্যাটাস রিপোর্ট দিতে চলেছে খুন ধর্ষণ মামলায়।
আর দেখো, একদমই প্রথমত তোমাকে বলবো যে Sandip Ghosh তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন, সেখান থেকে কোনো সুরাহা তো তিনি পেলেনই না, বরং সুপ্রিম কোর্টের যে মনোভাব সেই মনোভাব অনুযায়ী যে সন্দীপ ঘোষের এই মামলাগুলির ক্ষেত্রে বা কোনো জনস্বার্থ মামলার ক্ষেত্রে সেখানে তার যুক্ত হওয়ার বা কোনো বক্তব্য পেশের এই মুহূর্তে কোনো তার আইনগ্রাহ্য অবস্থান নেই বা তার কোনো লোকাস নেই, সেটা সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতি তিনি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন। অর্থাৎ সন্দীপ ঘোষকে এই মুহূর্তে কোনো রকম গুরুত্ব দিতে বা তার বক্তব্য সেই অর্থে প্রাধান্য দিয়ে বা গুরুত্ব দিয়ে শোনার ক্ষেত্রে Supreme Court কিন্তু প্রস্তুত নয়। তার কারণ তুমি জানো যে সুপ্রিম কোর্টের কাছে সন্দীপ ঘোষের বক্তব্য ছিল যে কলকাতা হাইকোর্টের তরফে যে আর্থিক দুর্নীতির ক্ষেত্রে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল সেই নির্দেশের তিনি প্রাথমিক পর্যায়ের বিরোধিতা করেছিলেন, কিন্তু তিনি যখন এই মামলা নিয়ে সুপ্রিম কোর্টে পৌঁছেছিলেন সেই সময় তিনি কিন্তু সিবিআই এর হেফাজতে ছিলেন না, সেই সময় তিনি শুধুমাত্র সিবিআই এর জিজ্ঞাসাবাদের সম্মুখীন হচ্ছিলেন। কিন্তু তার পরবর্তী পর্যায়ে তুমি জানো যে ইতিমধ্যেই Sandip Ghosh গ্রেপ্তার হয়েছেন, ফলত তার প্রাথমিক পর্যায়ের যে আবেদন ছিল সেই আবেদন ইতিমধ্যেই Supreme Court গ্রহণ করেনি। দ্বিতীয় পর্যায়ে সন্দীপ ঘোষের যে আবেদন ছিল সেটা হলো যে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের তরফে যে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল সেই নির্দেশের 11 নম্বর পৃষ্ঠার 15 নম্বর প্যারাগ্রাফে বা অনুচ্ছেদে খুব স্পষ্ট করে বলা হয়েছে যে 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 অভিযোগ উঠছে বা তার সঙ্গে এই চক্রান্তে যুক্ত থাকার যে অভিযোগ উঠছে সেই অভিযোগের সঙ্গে বর্তমান যে ঘটনা অর্থাৎ খুন এবং অর্থাৎ ধর্ষণ এবং খুনের যে ঘটনা তার কোনো যোগসূত্র আছে কিনা এইটা সিবিআই খতিয়ে দেখবে। তার কারণ কলকাতা হাইকোর্টের মহামান্য প্রধান বিচারপতি তিনি ইতিমধ্যেই খুন এবং ধর্ষণের মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন, ফলে আর্থিক দুর্নীতি মামলার ক্ষেত্রেও সন্দীপ ঘোষের কোনো রকম যোগসূত্র আছে কিনা বা আর্থিক দুর্নীতির সঙ্গে এই ধর্ষণ এবং খুনের কোনো যোগসূত্র আছে কিনা সেইটা সিবিআই খতিয়ে দেখবে। এই ধরনের একটা অবজারভেশন কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ দিয়েছিল। এখন সন্দীপ ঘোষের বক্তব্য হচ্ছে যে তিনি এই তদন্তের ক্ষেত্রে সব রকমভাবে সহযোগিতা করছেন, কিন্তু তিনি চান যে কলকাতা হাইকোর্টের নির্দেশ থেকে ওই 15 নম্বর অনুচ্ছেদকে ডিলিট করা হোক। এখানেই এই এবং ঠিক এই জায়গাতেই সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতির তীব্র আপত্তি। তিনি বলেছেন যে এটা একেবারে প্রাথমিক পর্যায়ের একটা পর্যবেক্ষণ, ফলে সেই পর্যবেক্ষণের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ করার কোনো প্রয়োজনীয়তা আছে বলে তিনি মনে করেন না। এর ফলে সন্দীপ ঘোষের মামলার ক্ষেত্রেও হস্তক্ষেপ করার আদৌ কোনো প্রয়োজন নেই, এই মর্মেই কিন্তু সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিরা তাদের মত প্রকাশ করেছেন। ফলে এই ক্ষেত্রে তুমি জানো যে সুপ্রিম কোর্টের তরফে আরও একটি গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ যে এই ঘটনার ক্ষেত্রে সন্দীপ ঘোষের আইনজীবীরা তারা আক্তার আলীর বিরুদ্ধে অভিযোগ আনছেন। তারা অভিযোগ আনছেন যে এই আক্তার আলী তিনি কিন্তু কলকাতা হাইকোর্টে 3টি জনস্বার্থ মামলা করেছিলেন এবং সেই মামলাগুলির ক্ষেত্রে কলকাতা হাইকোর্ট একেবারে শুরু থেকে কোনো হস্তক্ষেপ করেনি, সেই মামলা খারিজ করে দেওয়া হয়েছে। কিন্তু তারপরে হঠাৎ করে এই আবহে, অর্থাৎ যখন আরজি করে ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটলো, তারপরে আক্তার আলী তিনি ফের সক্রিয় হয়ে উঠলেন এবং আক্তার আলী তিনি আরেকটি রিট পিটিশন করলেন এবং সেই রিট পিটিশনের ভিত্তিতেই সিবিআইকে তদন্তভার দেওয়া হলো। ফলে এখানে আক্তার আলীর ভূমিকা নিয়েও তারা প্রশ্ন তুলেছেন এবং তারা বলেছেন যে আক্তার আলীকেও কিন্তু তারা ক্লিন চিট দিচ্ছেন না, অর্থাৎ আক্তার আলীর বিরুদ্ধেও তারা একাধিক অভিযোগ তুলছেন। সুপ্রিম কোর্টের এখানে স্পষ্ট পর্যবেক্ষণ হলো তারা এখানে আক্তার আলীর ভূমিকার পর্যবেক্ষণ বা তার পর্যালোচনা তারা এই মুহূর্তে করছেন না, তার কাটাছেড়া এই মুহূর্তে করছেন না। আক্তার আলী কোনো অপরাধ করে থাকলে সেক্ষেত্রে পুলিশ রয়েছে, প্রশাসন রয়েছে, তারা উপযুক্ত পদক্ষেপ নেবে। অর্থাৎ সন্দীপ ঘোষের তরফ থেকে আক্তার আলীর বিরুদ্ধে যে যে অভিযোগ তোলা হয়েছিল সেই অভিযোগগুলো সুপ্রিম কোর্টের তরফ থেকে স্পষ্টভাবে নাকচ করা হয়েছে। Supreme Court তারা এই মুহূর্তে আক্তার আলীর বিরুদ্ধে হস্তক্ষেপ করতে প্রস্তুত নয়।
হুম
সিবিআই এর তরফ থেকে বলা হয়েছে কোনো অভিযুক্ত তিনি বলতে পারেন না যে ইনভেস্টিগেটিং এজেন্সি বা কেন্দ্রীয় এজেন্সি কোন পথে তাদের ইনভেস্টিগেশন এগিয়ে নিয়ে যাবে, অর্থাৎ যে পথে সন্দীপ ঘোষ চাইছেন সে পথে যে তদন্ত এগোবে এর কোনো মানে নেই বলে সিবিআই এর তরফে সওয়াল করা হয়। ফলে সব মিলিয়ে সুপ্রিম কোর্টে সন্দীপ ঘোষের যে অস্বস্তি ছিল সেই অস্বস্তি কিন্তু কয়েক গুণ বাড়লো। এই আবহে তুমি জানো যে আগামী সোমবার দিন সুপ্রিম কোর্টে আরজি করের যে মূল মামলা আছে তার কিন্তু হিয়ারিং হবে। ফলে সেই সময় সুপ্রিম কোর্টে সিবিআই এর তরফে একটি রিপোর্ট দেওয়া হবে, স্টেট গভর্নমেন্টের তরফে একটি রিপোর্ট দেওয়া হবে এবং সেই রিপোর্টে সিবিআই এখনো পর্যন্ত কি কি করতে পেরেছে, কি কি পদক্ষেপ গ্রহণ করতে পেরেছে এবং 14ই আগস্ট আরজি করে ভাঙচুরের ঘটনায় পুলিশের তরফ থেকে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে সেই গোটা বিষয়টা কিন্তু স্পষ্ট হবে।
হুম একদম
কুসুমিতা।
একেবারে সৌভিক, অনেক ধন্যবাদ কথা বলার জন্য। আমি আপনাদের এবার RG Kar মেডিকেল কলেজ চত্বরে নিয়ে যাব, যেখানে 9 অগস্টের ঘটনার পর কিন্তু এক টানা আন্দোলন করে চলেছেন জুনিয়র ডাক্তাররা, তারা কি বলছেন সুপ্রিম কোর্টের এই অবজারভেশন শোনার পর? জিলাম করঞ্জাই রয়েছেন আমাদের সঙ্গে। জিলাম, সোমবার দিন হিয়ারিং রয়েছে খুন ধর্ষণ মামলায়, আমরা জানি সিবিআই স্ট্যাটাস রিপোর্ট দেবে, কিন্তু তার আগে সন্দীপ ঘোষ যে আবেদন আজকে সুপ্রিম কোর্টে করেছিলেন তা কিন্তু একেবারে বাতিল হয়ে গিয়েছে এবং সন্দীপ ঘোষ তিনি নিজে একজন অভিযুক্ত, তিনি এই মামলা কিভাবে চলবে, এজেন্সি কিভাবে তদন্ত করবে, কোনোভাবে হস্তক্ষেপ করার কোনো জায়গাতেই নেই, Supreme Court স্পষ্ট জানিয়ে দিয়েছে।
একদম এই মুহূর্তে আরজি করে এমার্জেন্সির সামনে যে অবস্থান মঞ্চ রয়েছে সেখানে আন্দোলনকারী চিকিৎসকরা এখনো আছেন এবং তাদের যে দেখা যাচ্ছে তারা এখনো অনমনীয় এবং তাদেরকে কোনোভাবে দমিয়ে দেওয়া যায়নি। আন্দোলন চালিয়ে যাচ্ছেন তারা এবং তাদের এই আন্দোলনের যে মনোভাব তার সঙ্গে একইভাবে চলছে সব বিষয়। এবং এইখানে যারা রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলবো। অন্যতম এখানে অনিকেত, যেটা আপনার থেকে আমরা জানতে চাইবো, আজকে Supreme Court ে যে মামলা করেছিলেন সন্দীপ ঘোষ, যে তার বিরুদ্ধে যে তদন্ত হচ্ছে সিবিআই, সেটা যেন না হয়, তো আপনি কি করবেন বলবেন সেই বিষয় নিয়ে? সেটা রিজেক্ট করে দিয়েছে Supreme Court এবং বলেছে যে হাইকোর্টের যে রায় সেটা একদম ঠিক তাদের।
আমরাও তাই মনে করি। মহামান্য Supreme Court যে সদর্থক বার্তা দিয়েছেন, সেই সদর্থক বার্তাকে আমরা আন্দোলনকারীরা স্বাগত জানাচ্ছি। স্বাগত জানিয়ে এই কথা বলতে চাই যে আমাদের আন্দোলনের মূল যেটা সুর ছিল সেটা হচ্ছে যে বিচার। এই কেসের ক্ষেত্রে যা যা অতি দ্রুততার সাথে করা দরকার সেটা করা উচিত। সামনের সোমবার 9 তারিখ Supreme Court হিয়ারিং দিয়েছে, সেটা এক মাস পূর্ণ হচ্ছে। আমরা আশা করছি 30 দিনে অভয় একটা সদর্থক পদক্ষেপ সুপ্রিম কোর্টের কাছ থেকে পাবে।
একই সঙ্গে আপনাকে জানিয়ে রাখবো যে আজকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের পক্ষ থেকে বহু জায়গায় অভিযান করা হচ্ছে এবং সন্দীপ ঘোষের বাড়িতে যাওয়া হয়েছে, অর্থাৎ প্রাক্তন অধ্যক্ষ, তার যে সহযোগী সঙ্গে থাকতেন প্রসূনের বাড়ি, আরও একজনের বাড়িতে যাওয়া হয়েছে। যে অর্থনৈতিক দুর্নীতির বিষয়ে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটও নেমেছে ময়দানে। কি বলবেন আপনারা, কিভাবে দেখছেন এই বিষয়টাকে?
আমাদের শুরুতেই বারবার যেটা বলেছি যে আমাদের মেন আন্দোলনের কর্মসূচি যাকে কেন্দ্র করে সেটা হচ্ছে 9 আগস্টের ঘটনা। স্বাভাবিকভাবে এই দুর্নীতির প্রসঙ্গ এর সাথে ওতপ্রোতভাবে জড়িত হয়ে যায়। 2021-22 সালের ঘটনা, এই আন্দোলনের চাপে সেই ঘটনা আবার সামনে আসে এবং সেখান থেকে সন্দীপ ঘোষের অ্যারেস্টেড হয় এবং তদন্ত প্রক্রিয়া চলছে, এনফোর্সমেন্ট ডিরেক্টর এই মুহূর্তে আসছে। আমরা মনে করি মেডিকেল ছাত্র হিসেবে মেডিকেল এথিক্সের সাথে যে অবমাননা হয়েছে এই দুর্নীতির মাধ্যমে মধ্যকে কেন্দ্র করে, তার সুনির্দিষ্ট বিচার হওয়া উচিত। তাহলে একজন চিকিৎসক হিসেবে এটা যেমন আমি মনে করি এটা হওয়া উচিত, পাশাপাশি আমরা যে দাবিতে আমাদের এই আন্দোলন প্রায় 30 দিন হতে চলল, Supreme Court 9 তারিখের হিয়ারিং, আমরা মনে করি সাধারণ মানুষের যে সমর্থন আছে এই আন্দোলনে তাকে সামনে রেখে Supreme Court একটা সদর্থক ভূমিকা নেবে, তাদের আস্থার উপর Supreme Court একটা যথাযথ মর্যাদা দেবে বলে আমি মনে করি।
আরও একটা বিষয়, বিভিন্ন মেডিকেল কলেজের বাইরে may I help you kiosk খোলা হচ্ছে। আপনাদের এই আরজিকরের ঠিক বাইরেও একটা কিয়স্ক এসএসকেএম এর বাইরে খোলা হচ্ছিল, স্বাস্থ্য সচিব বলছেন যে এগুলো খোলা হচ্ছে রোগীদের সাহায্য করার জন্য, যারা ডেট পাচ্ছেন না তাদের ক্ষেত্রে, এবং তাদের স্বাস্থ্যসাথী কার্ড থাকলে বেসরকারি হাসপাতালে যেখানে স্বাস্থ্যসাথীর পরিষেবা হয় সেখানে পাঠানোর জন্য স্বাস্থ্য দপ্তর এটাকে সাহায্য করছে, সমর্থন করছে এবং তাদের এই উদ্যোগে এই জিনিসটা চলছে। কি বলবেন আপনারা?
পরিষ্কার এটা নিয়ে বলতে চাই যে আরজিকরের বুকে এমার্জেন্সি এবং নন এমার্জেন্সি পরিষেবা খোলা আছে, সিনিয়র চিকিৎসকরা তারা পরিষেবা দিচ্ছেন, আমরা কর্মবিরতিতে আছি। সাধারণ মানুষের কাছে আমি পরিষ্কার বলতে চাই, এই যে স্বাস্থ্য সচিবের আন্ডারে যেটা কিয়স্ক খোলা হয়েছে, এর আরজিকরের বুকে এবং আরজিকর সহ অন্যান্য মেডিকেল কলেজের বুকে এর কোনো প্রয়োজনীয়তা নাই। এটা শুধুমাত্র আমাদের যে আন্দোলনকে তাকে কালিমালিপ্ত করা এবং সাধারণ মানুষের তাদের স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে বেসরকারি হসপিটালে পালিয়ে পাঠানোর একটা সুপরিকল্পিত চক্রান্ত বলে আমরা মনে করি। এই ঘটনাকে সামনে রেখে আমরা কালকে প্রিন্সিপাল এবং এমএসভিপি আরজিকর হসপিটালের আরজিকরের পক্ষ থেকে আমরা জানিয়েছিলাম যে স্যার আপনারা এটা তোলানোর ব্যবস্থা করুন, আপনারা কি অনুমতি দিয়েছেন, কেন এবার এটা কোথা থেকে এলো? তো তারা বলে যে না, আমরা অনুমতি দিইনি। আমরা বললাম স্যার তাহলে ইমিডিয়েটলি আপনারা এইটাকে এখান থেকে সরিয়ে দিন, নাহলে আমরা আমাদের দিক থেকে আমরা যেভাবে পারবো সেটা আমরা একটা এফেক্ট নেব। সেই জায়গা থেকে তিনি বলেন যে আমাকে কাল সকাল অবধি সময় দেয়, আমি এর মধ্যে ওটাকে একটা সলিউশন করে তুলে দেবো। আমরা তার দিকেই তাকিয়ে আছি, যদি না হয় তাহলে আমরা আমাদের মতনভাবে তুলে দেবো।
বুঝতেই পারছো, আন্দোলনকারী চিকিৎসক, জুনিয়র ডাক্তার এবং যারা নাগরিক সমাজ, তারা কিন্তু তাদের অবস্থানে অনড়।
একেবারেই
তারা 9 তারিখের দিকে তাকিয়ে আছেন এবং একই সঙ্গে তাদের।
একেবারেই তাই। এবং আজকে সুপ্রিম কোর্টের অবজারভেশনকে স্বাগত জানাচ্ছেন এই জুনিয়র ডাক্তাররা। ঝিলম, ধন্যবাদ। অধীর রঞ্জন চৌধুরী এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অধীরবাবু, আপনি শুনেছেন ইতিমধ্যেই যে সুপ্রিম কোর্টে কিন্তু কোনো স্বস্তি তো পেলেনই না, বা ইতিমধ্যেই Sandip Ghosh 9 তারিখে রয়েছে অবজারভেশন। Supreme Court স্পষ্ট জানিয়ে দিয়েছে সিবিআই তদন্তে যে নির্দেশ চলছে, অর্থাৎ একদিকে খুন ও ধর্ষণ এবং তার পাশাপাশি আর্থিক দুর্নীতির তদন্ত, তার মধ্যে কানেকশন খোঁজার যে দায়িত্ব সিবিআই কে দেওয়া হয়েছে, কলকাতা হাইকোর্ট দিয়েছে, তাতে Supreme Court কোনো হস্তক্ষেপ করবে না। সন্দীপ ঘোষের কোনো এখতিয়ার নেই হস্তক্ষেপ করার।
দেখুন, এটা যারা কোর্ট আদালত যায় এইসব নিয়ে থাকে তারা জানে যে এত তাড়াতাড়ি ওই সন্দীপ ঘোষের মতন অপরাধী সুপ্রিম কোর্টের কাছে গেল আর Supreme Court ছেড়ে দিলে, এটা হওয়া অসম্ভব। এখন এদের টাকার তো অভাব নেই, জাল ওষুধ বিক্রি থেকে আরম্ভ করে ট্রান্সফারের টাকা বিক্রি থেকে আরম্ভ করে এমনকি লাশ পাচারেরও টাকা এদের কাছে পাহাড় পাহাড় স্তূপ হয়ে আছে। ফলে এরা এখন বাঁচার জন্যে হাঁকপাক করছে, বাঁচার জন্যে হাইকোর্ট Supreme Court করবে, সরকারি মদত থাকা না থাকে এদের সরকারি মদতেই এরা আজকে কোটি কোটি টাকার মালিক, ফলে বাঁচার চেষ্টা করবেই। কিন্তু এরা অপরাধী, এটা সারা বাংলার মানুষ এদেরকে চিহ্নিত করেছে, এই লোকটা একটা অপরাধী লোক। ফলে অপরাধীকে Supreme Court রেহাই যে দিচ্ছে না, সেটা নিশ্চয়ই আমাদের সকলের কাছে ভালো লাগছে।